আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি মক্কায়। কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি থেকে নামবো।
পোস্টের অভাব।
আমরা মক্কা শহরে চলে এসেছি অলরেডি, আপনারা দেখতেছেন। এখান থেকে আপনারা দেখতেছেন ঘড়ি টাওয়ার দেখা যায়, যে ঘড়ি টাওয়ার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ব্যানারে, পত্রিকায়। এই সেই ঘড়ি টাওয়ার।
এখানে নামাজি
আজকে এই মক্কার সেই ঘড়ি টাওয়ার সরাসরি দেখতেছি। আমরা চলে আসছি এখন মক্কায়।
ভিতরে
কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নামবো, নামি আমরা
ট্যাক্সি অকল দিয়ে ঢুকি
উমরার উদ্দেশ্যে হেরামে ঢুকবো।
ওই হে গেটে দিনা হয়।
এটাই হচ্ছে মক্কা শহর। আমরা এখন মক্কা শহরে আছি, আপনারা দেখতেছেন।
বাড়িতে যাইতেন ঘুরা বেশি আবার সাপা মারা শেষ করে।
আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণের মধ্যে নামে যাব।
রমজান চলে এসে এখন কত রকম ইন্ডিয়া বন্ধ করে দেবে, ইন্ডিয়া বন্ধ করে দেবে।
রোজার মাস চলে আসছে, সেজন্য রোজার আগে একটু যানজট কম, সেজন্য মানুষ উমরা করার জন্য আসছে, অনেক মানুষ আসে।
এর আমিলে।
আমরা
লাস্ট।
দেখতেছেন এটা হচ্ছে ঘড়ি টাওয়ার, এটা হচ্ছে গেট। আমরা এই গেট দিয়ে এখন মক্কা শরীফে ঢুকতেছি, প্রবেশ করতেছি। এটা প্রবেশ পথ। ওর সাথে সাথে হেঁটে হেঁটে যাচ্ছি মক্কা শরীফ থেকে দিকে। এখানেও কিন্তু অনেক বড় বড় উঁচু পাহাড়। এখন সৌদি আরব টাইম আপনার ভোর চারটা বাজতেছে, সাড়ে চারটা বাজতেছে, সেজন্য এখন তেমন কিছু দেখা যাচ্ছে না। সামনে দেখেন বিশাল পাহাড়, এই পাহাড়গুলোর ভিতরে ভিতরে কিন্তু বিশাল বিশাল টানেল। এটা হচ্ছে সেই ঐতিহাসিক ঘড়ি টাওয়ার, যেটা আমরা ক্যালেন্ডারে দেখেছি। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবে দেখার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখার সৌভাগ্যের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মনের আশাগুলো পূরণ করেন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদ ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফে, এবং সেই পাথরে চুমু খাওয়ার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে মক্কা শহরটা অনেক সুন্দর দেখার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই সৌন্দর্য নিজে থেকে দিয়ে দিয়েছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন রহমত নাজিল করেন এবং এই ময়দানে যে সকল মুসলমানেরা আল্লাহর কাছে কিছু পাওয়ার থাকে, চাওয়ার থাকে এবং চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আশা পূরণ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা পূরণ করে দেন এবং কেউ এই দরবারে এসে খালি হাতে ফিরে না, এমন একটা দরবার এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার ইচ্ছা আশা পূরণ করেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার সাথে আছেন মোহাম্মদ মিলন। ইনশাআল্লাহ অনেকটা কাছাকাছি চলে এসেছি আমরা। আস্তে আস্তে মক্কা শরীফের দিকে প্রবেশ করতেছি, আপনারা দেখতেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা আস্তে আস্তে মক্কা শরীফের দিকে প্রবেশ করতেছি। আবার এই সারিবদ্ধভাবে দরবার। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মক্কা শরীফের কাছাকাছি চলে আসছি। দেখছেন এখানে হাজার হাজার মানুষ তওয়াফ করার জন্য আসছে। মানুষের সমাহার এখানে। ওয়াশরুম না এটা?
আছে আছে। এই বাইক না, জলদি ওয়াশরুম ছাড়ো, আবার ডিউটি দিতে হবে, কিনলে টাইম যাইতে আছে, ফজর না সমস্যা।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আমরা ওয়াশরুমে ধরছি। তারপরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এখন
যারা করছে না।
হ্যাঁ এটা বাইরে হইতেছে। আমরা এখন খাবার কাবার চারপাশে তাওয়াফ করব, সেজন্য।